না, দিতে পারো।
আপনি কে?
হুম, এই সরুন।
এখন আমরা সবাই চুপ থাকি, এক মিনিটের জন্য নীরবতা পালন করা হবে।
আপনারা যারা বিকেল থেকে কষ্ট করেছেন আপনাদেরকে অনেক অনেক ভালো থাকবেন। আপনারা যারা বিকেল থেকে কষ্ট করেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনাকে ধন্যবাদ স্যার।
বামে আরো সাইড যাও। লাইন বামে যাও। সামনে আগে যান, সামনে আগে যান।
মিডিয়া একটু
একটু ফাস্ট হতে হবে।
নামো নামো নামো।
মিডিয়া ভাই পিছনে যান, আরো পিছনে যান।
কেউ ধাক্কা দিবে না, মিডিয়াকে ধাক্কা দিবে না কেউ।
একটু পিছনে যান মিডিয়া ভাই, একটু পিছনে।
আপনার একটু পিছনে দ্রুত যাইতে হবে। মিডিয়াকে স্পেস করে দেন প্লিজ।
পিছাও।
হ্যাঁ, বড় করেন, সাইডে বড় করেন সবাই, মিডিয়াকে জায়গা করে দেন প্লিজ।
এই সিঁড়ি আছে কিন্তু, সম্পদ সিঁড়ি আছে। কি করলি? আগে।
স্যার, আমরা ডানে যাবো, ডানে যাবো। মেহেদী ভাই, ডানে যাবো।
Right, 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 right.
ডানে যাবো।
সিঁড়ি আছে।
মিডিয়া খেয়াল করেন, পেছনে সিঁড়ি আছে।
সিঁড়ি আছে দেখি, সিঁড়ি আছে। এই তোরা এই দেখিস, এই সিঁড়ি আছে, রাইট। এই উপর থেকে নে, উপর থেকে নে, উপর থেকে নে।
স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন।
সাইরুল, স্যার, গাড়িতে মনে হয় গেছে স্যার। এই মঈন খান স্যার কই? মঈন খান স্যার? মঈন খান স্যার কই? মঈন খান স্যার কই?
সালাম দিয়ে দেন।
এই পিছনে সিঁড়ি আছে, সিঁড়ি আছে বাবু, সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
মিডিয়া ভাই পিছনে যান, আরো পিছনে যান।
যা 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 যা। এই অফিস অফিস
এই কেউ ধাক্কা দিবে না, মিডিয়াকে ধাক্কা দিবে না কেউ, সবাই দূরে যাও।
বেশি বেশি করতেছে না।
মিডিয়াকে স্পেস করে দেন প্লিজ। হ্যাঁ, বড় করে সাইডে বড় করে সবাই মিডিয়াকে জায়গা করে দেন প্লিজ।
এই সিঁড়ি আছে কিন্তু, সম্ভব সিঁড়ি আছে। কি করলি তুই? আগা।
আমরা ডানে যাবো, ডানে যাবো, ডানে
রাইট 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 রাইট,
ডানে যাবো।
মিডিয়া খেয়াল করেন, পিছনে সিঁড়ি আছে।
সিঁড়ি আছে, দেখি সিঁড়ি আছে। এই তোরা দেখিস, এই সিঁড়ি আছে, এই উপর থেকে নে, উপর থেকে নে, উপর থেকে নে।
ভালো থাকবেন সবাই।
এই স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন, স্যারদেরকে আসতে দেন। সাংবাদিক সাইরুল স্যার, এই সাইরুল, তুমি মঈন খান স্যার কই? মঈন খান স্যার, মঈন খান স্যার কই? মঈন খান স্যার কই? মঈন খান স্যার, মঈন খান স্যার কই? মঈন খান স্যার কই?
বাইরে।